নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আলোচনা করব হার্ট অ্যাটাক নিয়ে। হার্ট অ্যাটাক একটা কমন একটা ডিজিজ হয়ে দাঁড়িয়েছে আজকালকার সময়ে। আগে দেখা যেত যে যখন বয়স্ক মানুষদের হার্ট অ্যাটাক বা স্ট্রোক এই সমস্যাগুলো দেখা যায়, কিন্তু এখনকার দিনে দেখা যাচ্ছে যে খুব কম বয়সী ছেলে মেয়েদেরই তাড়াতাড়ি হার্ট অ্যাটাক হচ্ছে এবং তারা মারাও যাচ্ছে। কোনো রকম কোনো treatment এর সময়ও দিচ্ছে না পেশেন্ট। তো কেন এই হার্ট অ্যাটাক এই কম বয়সী ছেলে মেয়েদের হয়ে যাচ্ছে সেটা কেউই বুঝতে পারছে না। সবার আগে আমি আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করব, আপনারা দেখুন যে একটি কম বয়সী মেয়ে হঠাৎ করে নাচতে নাচতে হার্ট অ্যাটাক হয়ে মারা যায়। এবার আসি যে হার্ট অ্যাটাক কেন হয়। যখন হার্টের মাসেল blood পায় না, অর্থাৎ হার্টের মাসেলকে heart পাম্প করার জন্য হার্টের মাসেল কিছু রয়েছে, তারা পাম্প করে, তার ফলে হার্ট আমাদের হার্ট বা হৃদয় রক্ত সরবরাহ করে বা রক্ত পাম্প করে। সেক্ষেত্রে হার্টের মাসেলকে হার্টের মাসেলেরও রক্ত প্রয়োজন হয়, তাই হার্টের মাসেলে রক্ত প্রবাহ যদি কোনো কোনোভাবে ব্লকেজ হয়ে যায়, কোনোভাবে যদি রক্ত না পৌঁছায়, তাহলে সেখানে অক্সিজেনও পৌঁছায় না, সেক্ষেত্রে হার্ট পাম্প করা বন্ধ করে দেয়। এর কারণ কি কি হতে পারে? হার্টের মাসেলকে যেই ব্লাড সাপ্লাই blood দিয়েছে তা হলো করোনারি আর্টারি। এই আর্টারিতে যদি কোনো রকম ব্লকেজ থাকে, এই আর্টারিতে যদি কোনো ব্লকেজ হয়, তখনই হার্ট আর পাম্প করতে পারে না। এর কারণ আথেরোস্ক্লেরোসিস, অর্থাৎ হার্টের যে এই আর্টারি তার মধ্যে যদি কোনো রকম থিকেনিং হয়ে যায়, কোনো রকম ফ্যাট ডিপোজিট হয়ে যায়, তখনই এই সমস্যাগুলো দেখা যায়। এই করোনারি আর্টারিতে কোনো রকম সমস্যা হলেই হার্টের সমস্যা দেখা যায়। সেক্ষেত্রে দেখা যায় কারো কারো পার্সেন্টেজ থাকে যে fifty percent blockage, seventy percent blockage, eighty percent blockage. সেক্ষেত্রে আস্তে আস্তে সেটাকে রিকভারি পর্যন্ত নিয়ে যাওয়া যায়। কিন্তু আজকালকার দিনে হঠাৎ করেই হার্ট অ্যাটাক হচ্ছে এবং হঠাৎ করেই মানুষ মারা যাচ্ছে। কেউ বুঝে ওঠার আগেই হার্ট অ্যাটাক হয়ে যদি মানুষ মারা যায়, সেক্ষেত্রে কারোর কিছুই করার হবে না। কিন্তু এক্ষেত্রে কিছু প্রিডিসপোজিশন কন্ডিশন রয়েছে, অর্থাৎ আগে থেকেই জানা যায় যে আপনি হার্ট অ্যাটাকে আক্রান্ত হবেন কিনা। কারো যদি হাই বিপি থাকে, কারো যদি ডায়াবেটিস থাকে, বা কারো যদি ফ্যামিলিতে হার্টের সমস্যায় অনেক মানুষ ভুগে থাকেন, তাহলে আপনাকে বা আপনার প্রিয়জনকে খুবই সতর্ক থাকতে হবে।
যদি দেখেন যে ছোটবেলা থেকেই হার্টের কোনো সমস্যা রয়েছে, তাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং চিকিৎসা করাতে হবে। বেশিরভাগ ক্ষেত্রেই হার্ট অ্যাটাক হলে যেই সিমটমগুলি আগে দেখা যায় তা হলো বুকের মাঝখানটা প্রচণ্ড চিনচিন করে ব্যথা হওয়া, বুকের বাম দিকটা ব্যথা হওয়া, তার সাথে সাথে বাম হাতে ব্যথা হওয়া বা যন্ত্রণা হওয়া। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় শ্বাস প্রশ্বাস নিতে সমস্যা, কথা বলা, দাঁতে দাঁত চেপে যাওয়া এবং চোয়ালে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা। এই সমস্যাগুলি যদি কেউ ভোগেন বা কাউকে দেখছেন যে কারো এই সমস্যাগুলি হচ্ছে, তৎক্ষণাৎ ওনাকে হসপিটালাইজ করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে জীবনদায়ী মেডিসিনগুলি খুব ভালো কাজ করে, তার মধ্যে রয়েছে অ্যাসপিরিন। যদি পারেন খুব তাড়াতাড়ি অ্যাসপিরিন পেশেন্টকে দেওয়ার, তাহলে অবশ্যই দেবেন। তাহলে কি হয়, অ্যাম্বুলেন্স আনতে আনতে বা হসপিটাল নিয়ে যেতে যেতে অনেকটা টাইম পাওয়া যায়। কিন্তু যদি কিছু না থাকে, যদি দেখেন যে পেশেন্ট কোনো রেসপন্স করছে না, হার্ট অ্যাটাক অলরেডি হয়ে গেছে, কোনো রকম পেশেন্টের রেসপন্স নেই, পেশেন্ট অজ্ঞান হয়ে গেছে, হার্ট পাম্প করছে না, তাহলে অবশ্যই আপনারা সিপিআর দেবেন। এই সিপিআর নিয়ে অনেকের মধ্যে অনেক রকম দ্বিধাবোধ রয়েছে, তাই অবশ্যই সিপিআর কিভাবে দিতে হয় প্রত্যেকটা মানুষকেই জানা উচিত। সিপিআর নিয়ে অনেক ভিডিও রয়েছে, অনেক ট্রেনিং সেন্টার রয়েছে, অনেকেই কিভাবে সিপিআর দিতে হয় তা শেখান। তাই অবশ্যই প্রত্যেকটা মানুষেরই সিপিআর কিভাবে দিতে হয় জেনে নেওয়া উচিত। বুকের বাম দিকটায় হাতের ওপর হাত দিয়ে চেপে পার মিনিটে নব্বই বার চাপ দিতে হবে। যতক্ষণ না পেশেন্টের জ্ঞান ফিরছে ততক্ষণ দিয়ে যেতে হবে। তার সাথে সাথে মাঝে মাঝে অল্প করে বাতাস পেশেন্টের মুখটা হাঁ করে প্রবেশ করাতে হবে। সেক্ষেত্রে দেখা যাবে যে লাংসের ভেতরে বাতাস ঢুকলে পেশেন্ট রিকভারির চেষ্টা করে। তাই যদি আপনার হার্টের কোনো সমস্যা থাকে, যদি আপনি জেনে থাকেন, তাহলে অবশ্যই সেটিকে আগে চিকিৎসা করাবেন। তার সাথে সাথে ডায়াবেটিস থাকলে, বিপি হাই থাকলেও বা বিপি লো থাকলেও অবশ্যই সেখানে চিকিৎসা করাবেন। এবং ফ্যামিলিতে যদি আপনার বাবা মা বা আপনার দাদু ঠাকুমা বা মামার বাড়ির দাদু দিদার যদি হার্টের কোনো রকম সমস্যা থাকে বা ফ্যামিলির আপনার ব্লাড রিলেটেড কোনো মানুষের যদি হার্টের সমস্যা থাকে, তাহলে অবশ্যই আপনিও একবার ইসিজি করিয়ে হার্টের কন্ডিশন জেনে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি পছন্দ হলে অবশ্যই প্রিয়জন এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন।